মাতবর সাহেব, এই যে দেখুন একটা বড় ডেক আর এই যে একটা ছোট ডেক। আমার যে মুখ মারা অভ্যাস হচ্ছে সবসময় বড় ডেক, ও না যদি এই ছোট ডেক মুখ মারে আমার জিয়ে কি হইব? এই মোটা মোটা জামাই বুঝে না। হ্যাঁ
চুপ ঠিক মারতা হুন ওহানা নে মাঝি হাগো লবণ দিবার জানুন না, এত কি ভাই চুন ওহানা ভালো হইন না যায়। মাদুর সাপ ঠুঙ্গার ভিতরে গুল্লা ভরে দিলে ওই গুল্লা সাইডটা কি সাত ভাই
না
কিটা বুঝাইতা শুন, কিটা বুঝাইতা শুন, জামাই জামাইয়ের মতন তো হচ্ছে। মাতবর সাহেব বিচার করুন।
এই এই মনটা নিতে চাই না হরিণও যদি বেড়ে থাকতেন সামনে রাতে বুকটার মধ্যে টোহা মারলাম হইলে সব কমাই আনলাম হইলে।
ওই বেটা জামাই বুঝলে যায় না, এটা তোমার হরি, সাবধানে আলাপ করবা কই দিলাম।
এই এবে এই সংসার কি বাই করো সাবা, বেড়ি সংসার করতো না। এটা কি দেখ মেগাইন না বড় দেখ শুরু রে কি লইছে এটা?
হ্যাঁ মাঝির স্বভাবটাই এরুম ডাইরেক্ট এক
বাইগান।
দেখছো আম্মা, দেখছেন মাতবর সাহেব, আইনারা সামনে তো করে বাবুন করো আমারে কি করে?
কথাই। তুই মেলাসে খেয়াল আস কষ্ট রে মেলার মধ্যে মেরে দিয়া
আহা, আমি থাকতে আমার জিয়া কষ্ট না খায় তো ও তো না।
এই বেড়ি আইনা কি লাগে?
ফুট লাগে।
তে ভূত লাগে, ভূত বয়ে বয়ে ধরে শুনে কিছু কই না কে? আইনা বিয়া না কি কইতেছে এটা?
কি করবো পিঠটা ধরে জায়গা
না কইতাছি তাগর মাইজের মুখ দেখছুন এনে এনতে বুঝ লই কেমন যে তারা।
তারা হাগল লবণ দিবে জানে না, ব্যান্ডে আমার কিচ্ছুই জানে না, বুঝেই না কিচ্ছুই।
না না আইনা জানুন না, আমার হরি এই রুমে মনে মনে তাই তলে তলে কাম করে।
আইনে চুপ থাকুন।
হ্যাঁ সারা বুঝা চকর রূপে দেখি।
তলে তলে টেম্পু চালাইবো, আমরা চালাইলে হরতাল হয়ে যা।
লকডাউন
মাতবর সাহেব এক কথাই সিধা আলাপ, আমার একটাতে মুক্তি লয়া দেন আমি তো বাঁচলাম।
মুক্তি মানে মুক্তি মানে কাবিনি বসে তোর কোন বাহি দিব? হ্যাঁ কোন বাহি দিব তোর কাবিনি বসে?
এই বেটা রই
কাবিনি বসেটা দে আর বড় মুক্তি লিবি তুই। হ্যাঁ এই বিচার না ভাই, নাহলে আর মারি আজকে শেষ করে আলবো নই, মানতাম না কিছুই জামাই টামাই।
ও তাই পিটনারি খায় আনছে।
হ্যাঁ
কাবিনে টেহাডি দিলেন জামাই বাবাজি, তাইলে তো সব বেজাল হয়ে যা।
দেড় লাখ
কি একটা হ্যাঁ
কাবিনের টেহা দেড় লাখ।
একটা কানা সহি দিবার নাই দেখি কিবা নেন নেন গেছে নেন গে দেখি।
দেখছো আম্মা, দেখছো
আকবর সাহেব এখন তো রং করতেছে, এখন তো হ্যাঁ সাইজ করে আলবাম আজকা কই দিলাম।
বোন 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 না বোন কাবিনের কত?
কাবিনের টেহা দেড় লাখ আমার আড়ানো দিবার নাই।
দিবার না, দিবার না দিতি না। হ্যাঁ
এই বেটা রই হাসান।
শক্তি নাই কোনটার মধ্যে, শক্তি নাই, দেখা দিব এটার মধ্যে শক্তি নাই।
শক্তি ঠিকই আছে, শক্তি ঠিকই আছে, এটা দান্দা লইছুন সবটি মিলাই এক লগে ভাবতেছেন যে আমার টেহাডি গলায় নিল আরেক কারণে বে দিবান, এই দান্দার চলাইতেছি না, একটা চারানা দিবার নাই, জামলতা করুন করুন।
মাতবর সাহেব কি করবেন করে দিন,
আচ্ছা আনারা জান আজকে আমি ওর লগে আলাপ করে সামনে সপ্তাহ তাপান যান।
যাম কি এটা ফার্স্ট নামাই দিন আজকে, দুদিন পর রাইবার ভাই তোমরা মেল মারবা।
আচ্ছা যান এখন যান, আমি মিলাইতেছি এটা। এই বেটি যাও তুমি যাও, এক সপ্তাহ পরে আবার বোমাইটা লয়ে যাও।
ভালো হয়ে বুঝ যেতে হুন যে বড় ডেক আর ছোট ডেক, নাহলে একটা জানলো কপাল আপনার টুকটা মাথা
এই বেটি
লাঠিটা কামে লাগাবার পেলাম না
মাথায়।
আম্মা চলো।
মাতবর সাহেব আজকে, আরেকদিন লাগাই আমি যে।
এই এই কি বেড়ি কি বাইরে আবার বেড়ি আবার আরাম থুরুম করে।
মাতবর সাহেব দুঃখের দড়ি কই লাগাই, বেডিও বালা না, বেডির বাবু বালা না, বেডির মাও বালা না, ব্যক্তি লইবিয়া
এই বেটি এটা লয়ে যান, বিয়া করাইছেন।
ব্যক্তি লইবিয়া আর গোষ্ঠী সুতা লইবিয়া।
কি করে?
এ না এ বে সামনের মাস টিয়া রেডি রাখবি, এটা দিউন লাগবো, তাহলে বিড়ি সার বিড়ি লাগবো, কাবিন কর চার্জ পয়সা দিউনি লাগবো।
আহা গো, আমি তোর বেডি ছাড়তাছি না, বেডি সে আমার ছাড়তাছে। আমি টাকা দিতাম কে?
কাবিন কি দুনো বিশটা করা হয়েছে না একটা?
দু অফিসটা করছে কাবি নন উল্টি মারছে।
ও তে তো ফেস নাই, সামনের সপ্তাহে মেলবো হায়া যেরম হেরা হেরম হে করে কইসা দিমু, টিয়া কিছু রাখমু।
হ
সমাজটারে এরাই নষ্ট করতেছে বুঝছর। এখান থেকে আরেকখানে বিয়া দিয়ে হেরে পয়সা লয় কাবিনের কাবিনের নামে, ওই হেন থেকে আরেকখান থেকে লয় পয়সা কাবিনের নামে।
খালি আইনের মোহর দিকে চাই সান্দিয়া তাইছি না আতাইয়া দিলাম বলে বহে একটা।
ও আতান লাগতো না, চল রে যাবো যাবো বড়ই খামু।
নিটকার মাত বর খালি পয়সা খাওয়ার দান্দা। জীবন জীবন মলে বাজাক।